তীর্থ করে এলাম, সত্যিকারের তীর্থ, ভীষণ কষ্টদায়ক একটা তীর্থ গঙ্গাসাগর। আগেকার দিনে বলতো সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, কিন্তু এখন যে কোনো সময় ইচ্ছা করলেই গঙ্গাসাগর যাওয়া যায়, এখন অনেক সুবিধা যাতায়াতের। কিন্তু যদি কেউ পৌষ সংক্রান্তিতে স্নান করতে যেতে চায়, তার ক্ষেত্রে কিন্তু এই কথাটাই খাটে, এই পুরনো কথাটাই, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। প্রচণ্ড কষ্ট হয়েছে, প্রচণ্ড, সত্যি বলছি। ট্রেনে তো মারাত্মক ভিড়, শিয়ালদা থেকে নামখানা লোকালে উঠে বসলাম, তিল ধারণের জায়গা নেই, সিট বুকিং তো ওখানে হয় না। সিট বুকিং মানে একটা সিটে ছজন, মানে ছজন করেও বসে, মানে কোনো রকমে বসা, দাঁড়িয়ে, মেঝেতে বসে দেওয়া, কোনো জায়গা বাকি নেই, এত ভিড়। এরপর যাই হোক পৌঁছালাম। ভেসেলের টিকিটের দাম 9 টাকার টিকিটটা করে দিয়েছে 40 টাকা, আপ ডাউনে 80 টাকা, বুঝুন। এইবার সে তো গেল। এরপর যানবাহন প্রায় যাচ্ছেই না, স্টেশন থেকে খানিকটা টোটো পেলাম, তারপর হাঁটা শুরু হলো। ভেসেলঘাট পর্যন্ত হাঁটতে হবে, সেই হাঁটাটা হাঁটলাম প্রায় 4 ঘন্টা। কত কিলোমিটার আমার জানা নেই, আমি অত হিসাব আমি বলতে পারবো না। ওই বাঁশের ব্যারিকেড করে দিয়েছে, হাঁটতে হাঁটতে চললাম। ভাবতে পারিনি যে অতটা হাঁটতে পারবো, ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ। রাস্তা আর শেষ হচ্ছেই না, এত দূরে যে কেন করলো জানি না, ইচ্ছা করলেই আরও খানিকটা এগিয়ে নেওয়া যেত, কিন্তু কোন বুদ্ধিমান লোকেরা যে এত দূর দূরের রাস্তা বাস বন্ধ করে দিয়েছে, গাড়ি বন্ধ করে দিয়েছে জানি না বাবা। যাই হোক, ভেসেলঘাটে পৌঁছে দেখি সে ভয়ঙ্কর অবস্থা, মানুষ জনজোয়ার একেবারে, কার পায়ের তলায় কে চাপা পড়বে জানি না, এমন অবস্থা। দেখুন এই ভেসেলে ওঠার লোকের ভিড়। তারপর যাই হোক কোনো রকমে ঠেলে ঠুলে ভেসেলে উঠলাম, বসার জায়গা নেই, দাঁড়িয়ে দাঁড়িয়েই সেখানেও প্রায় 35-40 মিনিট তো মনে হলো ভেসেলে লাগলো। আমি সত্যি বলছি টাইম দেখিনি, টাইম দেখার মতো না ধৈর্য আমাদের ছিল না। এই ভারত সেবাশ্রম একমাত্র বলতে গেলে লোকনাথ আশ্রম আর ভারত সেবাশ্রম, ওখানে সমস্ত পাবলিক সার্ভিস দিচ্ছে, লোকজনকে মেনটেন করা, দেখা শোনা, খাওয়া দাওয়া, ইচ অ্যান্ড এভরিথিং এরাই করছে। আমি আর কোনো মানুষকে দেখিনি। পুলিশরা যে কি করছে গেরু ড্রেস পরে আমি জানি না, সব কিছু এদেরই দেখলাম করতে, এদেরই চাতালে থাকার ব্যবস্থা করেছে সব। তবে একটা কথা, আমরা দুটো ভিআইপি কার্ড পেয়েছিলাম, ওখানে পৌঁছানোর পর আমরা ভিআইপি ট্রিটমেন্ট পেলাম। কিন্তু সাধারণ মানুষের কথা তো বলতেই হবে, সাধারণ মানুষের খুব কষ্ট, খুব কষ্ট। তারপরে হচ্ছে স্নান করতে গেলাম যখন, সেখানে গিয়ে না কোনো টয়লেটের ব্যবস্থা, না জামাকাপড় ছাড়ার জন্য কোনো রকম জায়গা, ওই ওপেন এরিয়ায় চান করে জামাকাপড় ছাড়তে হচ্ছে।
এটা যে কেন কোনো ব্যবস্থা করেনি আমি জানি না। আমরা যেহেতু ভিআইপি পাস পেয়েছিলাম, সেই জায়গা দিয়ে সাধু সন্তরাও যাচ্ছে এবং যারা ভিআইপি পাস পেয়েছে তারা যাচ্ছে। সেই জায়গাটা জানেন, মাছ মাংস দোকানের মাঝখান দিয়ে যেতে হচ্ছে। আমরা নয় বাঙালি মানুষ, মাছ মাংস খেকো মানুষ, কিন্তু যারা নন বেঙ্গলি, যারা মাছ মাংস খায় না, যাই সব সাধু সন্তরা ওখান দিয়ে যায়, তারা ওইখান দিয়ে যাবে, এটা কি মানা যায় বলুন? এইভাবে তো যাতায়াত। কিন্তু সবার শেষে বলি ভক্তিরস। যারা ভক্তি করতে গেছে তারা প্রাণের আনন্দ নিয়েছে ওখানে। আর দেখলাম নাগা সন্ন্যাসীদের, দারুণ অভিজ্ঞতা হলো, ভীষণ সুন্দর। আর একটা জিনিস, সমুদ্রের আরতি, গঙ্গা আরতি যেটাকে বলে, অপূর্ব সুন্দর। রাস্তা দিয়ে একটা কার্নিভাল গেল, আমাদের রাজ্যে তো কার্নিভাল স্পেশালিস্ট, ভীষণ সুন্দর সেই অভিজ্ঞতা। আমি পরের ভিডিওতে সেই কার্নিভালের ছবি দেবো। এই যে এবার দেখুন নাগা সন্ন্যাসীদের, এই সব নাগা সন্ন্যাসী, বিশাল বিশাল ভিড়, সব লোক নাগা সন্ন্যাসীদের কাছে সবাই যাচ্ছেন, অনেকেই ভয় পায় নাগা সন্ন্যাসীদের, এদের মুড তো ঠিক থাকে না, কখন কি মুড বিগড়ে যাবে ভয় পাই। আমরা সাধারণ গৃহী মানুষ, সব সাধু সন্তদের দূর থেকেই দেখি আমরা। আমি তো মোটেই সামনে যাইনি, কারণ আমি এইসব মানুষকে খুব ভয় পাই। ঠাকুরের মন্দির দর্শন করলাম, ভীষণ সুন্দর লাগলো, একদম আলো ঝলমলে চারিদিক। সেই সব দিক থেকে সব ব্যবস্থাই ভালো। ভারত সেবাশ্রম সংঘ জলের ব্যবস্থা করেছিল, তারপরে মোটামুটি খাওয়ার দাওয়ার সব ওরাই দিচ্ছিল। আমরাও ভারত সেবাশ্রমে ছিলাম, কিন্তু আমরা খুব ভালো ব্যবস্থায় ছিলাম। এই যে কার্নিভাল ওখানে ফাংশন হচ্ছে, এটা একটা দারুণ জিনিস দেখলাম, খুব ভালো লাগলো। আর ওইখানে তারপরে গঙ্গা আরতি হলো, সেটাও ভীষণ সুন্দরভাবে হলো, সুন্দর অভিজ্ঞতা হলো। এইগুলো আমার ভীষণই ভালো লেগেছে। কিন্তু ওই যে হাঁটা, প্রথমে হচ্ছে প্রায় 4 ঘন্টা হেঁটেছি, তারপর লঞ্চ পেরিয়ে এসে, ভেসেল পেরিয়ে এসেও প্রায় 3 ঘন্টা, 3 ঘন্টা না হলেও 2.5 ঘন্টা হেঁটেছি। ওইটাই ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ। তবে ওই যে মানুষগুলো যেগুলো এসছে দূর দূরান্ত থেকে, একটা করে ব্যাগ বা একটা বস্তার মধ্যে সামান্য শীতের জিনিস, কিছু শুকনো খাবার নিয়ে চলে এসছে, আমি সেই সব মানুষগুলোকে দেখে ভারী অবাক হয়েছি। তাদের আনন্দ, তাদের কোন সব কিছু দেখে আমি ভেবেছি এরা কি অল্পে সন্তুষ্ট, কি সুন্দর এইসব মানুষগুলো। না গায়ে ভালো পোশাক আছে, না কোনো আতিশয্য আছে, দীর্ঘদিন হয়তো গায়ে তেল সাবানও পড়েনি, কিন্তু দারুণ লাগলো ওই সব মানুষগুলোর সান্নিধ্যে এসে। এটাই হচ্ছে উপরি পাওনা। এই যে গঙ্গাসাগরে স্নান করতে এসেছি আমরা, যেহেতু ভিআইপি ঘাটটা পেয়েছিলাম, ওখানে একটু ভিড় কম ছিল, কিন্তু 3 নম্বর আর 4 নম্বর ঘাটে খুব ভিড় ছিল। আমরা 1 নম্বর ঘাটে ছিলাম, তাও কম ভিড় না, প্রচুর ভিড় ছিল। মানে যা মোটামুটি আশ্রম টাশ্রমে যেসব লোক ছিল তাদের কিছু কিছু মানুষ এইখানে ছিল। তাহলে এই আশ্রমে থাকা ভিআইপি পাস পাওয়া মানুষই এত, তাহলে বুঝে নিন সাধারণ মানুষ কত আছে আরো।
এই অবস্থা। আর এই যে গরুর লেজ ধরে স্বর্গে যা পথ ধর করে, সেই সব পুজো এখানে হচ্ছে। এইখানেই ভারত সেবাশ্রম বিভিন্ন আশ্রমের ছোট ছোট ঘর করেছে, যেখানে লোকের আশ্রয় নিয়েছে। আর এই যে ফেরার সময় গঙ্গা মাইয়াকে নন বেঙ্গলিরা তো খুব মানে, গঙ্গা মাইয়াকে নিয়ে গান ধরেছে সবাই। দারুণ অভিজ্ঞতা। এরপরে সবার শেষে আমি দেব, এর পরের এপিসোডে আর কি আমি দেব কার্নিভালের ছবি, সেটাও খুব ভালো লাগবে আপনাদের। ভীষণ সুন্দর লাগলো কার্নিভালের উপস্থাপনাটা, খুব ভালো সুন্দর। আমার বছরের শুরুটা মোটামুটি ভালোই শুরু হয়েছে তীর্থ দর্শন দিয়ে। আপনাদেরও আশা করি দিনগুলো ভালো কাটবে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, পুরো বছর আপনাদের ভালো যাক। জয় গঙ্গা মাইয়া কি জয়। তবে আমার মতে প্রতিটা মানুষেরই পশ্চিমবঙ্গে যারা থাকে তাদের একবার এই এক্সপিরিয়েন্স করা উচিত। দেখবেন মানুষ কত অল্পতে সন্তুষ্ট হয়, কত ভালো লাগবে এইসব সাধারণ মানুষগুলোকে দেখে। নমস্কার।